বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ এনে মেমতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খেস মোহাম্মদের মাথার তার সিরিংস নজবিল্লা আবু জাহল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গাঞ্জা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাহেদে আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মার্কদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আস তার পনেরো দিন মোট কয়দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দর্থহীন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সেদিন আবু বাকরের জন্য তো আকরে দিলে এনার বললেন আবু বাকার আন্তালাস্তা আবু বাকার ফকত আজকে থেকে তুমি শুধু আবু বাকর ন আজকে থেকে তুমি আবু বাকর সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানের ক্ষেত্রে আপসী কোনো আপস নাই চিল্লা এখন ঠিক কেরা শেয়ালা বললেন কুরফিলকি জাবি ই বরহি মাইন হু কান তি কানবিয়া অ নবী আপনার এই কোৰণের ভেতরে আমার খলিলের নামটা রাইখ্যান কারণ আমার খলিল যেন তেন কোনো নবী নয় সাধারণ পয়েগম্বর নয় আমার নবী ইব্রাহিম হলসিদ্দীপ সত্য প্রকাশে আপোষীন এজন আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হল খালিল অত্যখদল ল হই চিল্লায় বলেন অত্যখদল ল হই বরা আমি ইব্রাহিমকে খালিল বানিয়ে আছি খালিল মানি দোস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত রাখে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবান আল্লাহ না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবান আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে তাই ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদিন ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি নবীরে বেয়ানা সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইসালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিষ্ণুবীর জন্ম হতো না সোবানানল্লাহ পড়েন এজন্য বাবা হল খলিল ছেলে হলো হাবিব খালিল মানীয় বন্ধু হাবিব মানেও বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করেছে কার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সোবানান্হ পড়েন তার মানে বাপ বেটা বাবা হল খালিল ছেলে হল হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সৈয়দান ইব্রাহিম আলাই ইসাল্লাহ আর বিশ্বনবীর নবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন বাপ বেটার মধ্যে কয়টা মিল চেল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং মিল সৈয়দান ইব্রাহিম আর বিশ্ব নবী চেহারা একরকম বিশ্ব নবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন একে এক আস্ মানে এক এক নবীর সাথে দেখা এক আস্ মানে সায়েদ ইব্রাহিমের সাথে দেখা মেরা শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কীরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফমজুর উইলা স আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকা হয় আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সায়েদান ইব্রাহিমের চেহারা প্রায় হুহু ওই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লা ঠিক কিনা দুই নম্বরে ওসুয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসোয়ায় হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ ইব্রাহিমের জীবনীতেও পড়ে তার মানে বিশ্ব ও মডেল ইব্রাহিম মডেল নাকি শাহরুখ কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক না কবিরা এক এক জন এক এক দিকে যায় এক এক জন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখের আছে আর এক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নোহ আলহ ইসালাম ইব্রাহিম আলহ ইসালাম মৌসা আলহ ইসালাম ঈসা আলহ ইসালাম বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল আলহ্লাম এই পাঁচজনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা কার চার নম্বর মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কন ছোটো বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলায় না গরমকাল আসলে লুঙ্গিগুলো সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইর আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি কোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে বেতা না পায় বুদ্ধি আসছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও সহবাচুমিনাল ইমান লাজুকতা ইমানের অঙ্গ যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাত বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে কি লাজুক ছিল বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলে না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মোহাম্মদ লুঙ্গি খলো কি হলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাদের ব্যথা পাবে কাদের লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্বনবী बेहোশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলার হয় না বিশ্বনবী লজ্জাস্থানও কেউ দেখায় না আল্লাহ পাক তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সায়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স কাবস্থায় বিশ্বনবী বানালেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুজনেই ইসলামের কারণে কোরানের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সেদিন ইব্রাহিম ঘর ছাড়া এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সেদিন ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সৈয়দানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা কিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বলায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হদুদুল হারামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দিন ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্ব ঠিক ঠিক না আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আসে না নাই একটা দুরুদ আসে না নাই ده. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله سيدنا إبراهيم وتر بانش روبر رحمة كرسين بيشنو بيو تر اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم আলালী বরহি মিন্ন হামিদ উম মাজিদৌ আল্লাহ সৈয়দানা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছি বিশ্বনবীর কথাও আছে সৈয়দানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে বিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবত দিয়েছি ওয়া জালনাফি দুর্রিয়াতিহীন নুবুয়া চাওয়াল কিতাব সেদনে ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুহ দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সেহেদনে ইব্রাহিমের নাতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সেহেদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতি পুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাহ ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসহাক আলাইফ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নেই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিরা একের পর এক নবুয়াল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেনে সাইদিন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদানে ইসা সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটার আল্লা এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছে বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টাই দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সেদিন ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ মার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সেদিন ইব্রাহিম থেকেই এজন্য তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইফ কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন থেকে এই জন্য প্রতি নামাজে আমরা বলি যারা মকদুব মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দল লীন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক না আমরা যদি হাঁটতে যে পথ বলে যাই পথ দেখিয়ে দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত চানি দিয়ে কাছে নিও মমতার নিয়ে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আল্লা আল্লাহ বললেন ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াত ওয়াল কিতাব আমি سيدنا ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি سيدنا ইব্রাহিম আলাইহিস উপর কিতাব না নাই কি নাম কিতাবের সফহফ ইব্রাহিম কোরআন নাই না নাই ইন্নাহদ লাফি সহফিল ওলা সখি ব রহিমাও মূসা সাল্লা পড়ে অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবুদ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাদে হচ্ছে আবুলম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরানের ভেতরে একশো চোদ্দো সুরার একটা সূরা সারা নাই সূরাটার নাম সবাই কন আলিফলা আমরা। কি চাবুন আং ঝাল না হু ইলাই কালি তোফরি জান্না সামিনা তুলুমা চিলনাল্লা ফোরা সুরাই ব্রাহিম আলি ফ্লামরা কি চা বোন আং জাল না হুই লাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেখ উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাবিকুম ই ব্রাহিম হুয়াশাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কী আমাদের জাতির পিতা গ্যাঁড়া সবাই করে মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতা কে চিল্লা বলেন জাতির পিতাকে

আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ বলা না বাকি কেউ বলা না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইয়েদ ইব্রাহিম এর সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক জলি। কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা গন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখাও এত না এক ইসলাম এক কুরআন এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরা দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এক কাফের তুই কাফের তো নানা কাফের তোর 14 গুষ্টি কাফের তোর বিশ সাহেব কাফের আসে না নাই কয় আমার কাফের হলে তোর ওই কাফের মললে যেখানে কবর দেওয়া হবে ওই কবর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে কাফের আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাটুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটাই সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারও ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে থ্যাং ধের ওই ডারা না এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সেজন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এন্না ইব্রাহিম আলা হালি মুনা আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহ আকবার আমাদের বাংলাদেশিদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের অপরবধে হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবিরুম এক লাই ইলাহার পতাকার কার তলে আমরা দাঁড়িয়েছি বলেন ঠিক কি তারপরে গুতাগুতি গুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারল আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্ন ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খালিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খালিল ইব্রাহিম একাই একটা উম্মাদ একটা কথা হইল একা একটা উম্মাদ হইতে পারে আমরা সবাই উম্মাদ কোটি কোটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মত উম্মতে মোহাম্মদ ঠিক কিনা একজনকে একটা উম্মাদ হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিলেন সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মহাই তাওহিদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাওহিদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝা চাইলেন পুরো মুশরিক গোষ্ঠী একটা অহ্মা আমার ইব্রাহিম খলিল একা ইয়ারেক মাত এন্ন ইব্রাহিম একান অহ্মাদা ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশ্রিক মিলে এক একটা উম্মাদ সৈয়দনে ইব্রাহিম নিজে নিজে একটা উম্মাদ কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খালিল উপাধি দিয়েছেন কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মাসাল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কন সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোষী কোনো আপোষ করে না চিল্লায় এখন ঠিক কিনা